আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু ভাইরাল ভাইরাল ঝুমকা কালেকশন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া।
জি জি, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর 21 ক্যারেট 22 ক্যারেটের ঝুমকা আমরা নিয়ে আসছি। আচ্ছা, একটু এই পাশে ধরো, এই পাশে আমাদের 22 ক্যারেটের ঝুমকাগুলো একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ওয়েটের। হ্যাঁ
জি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের।
হ্যাঁ, একটু আমি এভাবে বলে দিচ্ছি, যেহেতু শর্ট ভিডিও আমরা সবগুলো একসাথে দেখানো সম্ভব না।
জি,
যেমন এগুলি আপনার 8 আনা করে, হ্যাঁ হ্যাঁ নিচেগুলো 8 আনা করে আছে, এগুলো আছে 10-12 আনা, 14 আনা করে আছে, আর এগুলো আছে আপনার 1 ভরি 1 ভরি 1-2 আনা।
৮ আনা, নিচের গুলো ৮ আনা। জি
যে এগুলো হচ্ছে আপনার 22 ক্যারেটের ঝুমকো। আচ্ছা, এই পাশে একটু ধরো, এগুলো হচ্ছে আমাদের 21 ক্যারেটের ঝুমকো, এগুলো একটু ওয়েট বলে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার 1 ভরি করে আছে, এই লাইনগুলো 1 ভরি 1 ভরি 1-2 আনা। এগুলো আছে আপনার 14 আনা 13 আনা, আর নিচেগুলো আছে আপনার 10 আনা 12 আনা 8 আনা, বিভিন্ন ওয়েটের।
জি
যেহেতু শর্ট ভিডিও, আমি আবারও বলছি, যেহেতু শর্ট ভিডিও সবগুলো একসাথে দেখানো সম্ভব না।
জি, আপনারা সবাই শোরুমে চলে আসবেন।
আচ্ছা জি জি জি। আচ্ছা, আর কিছু বড় বড় ঝুমকা আসছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, আমি একটু কিছু বড় ঝুমকা দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেকেই পছন্দ করে বড় ঝুমকাগুলো। যেমন এটা আছে 2 ভরি 3 আনা।
2 ভরি 3 আনা।
জি জি, এটা একটা চেন টাইপের ঝুমকো, খুবই সুন্দর।
জি, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, 21 ক্যারেটের মধ্যে আছে। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে 1.5 ভরি দিয়ে করে নিতে পারবেন।
যেটা ওয়েটটা কতটুকু?
2 ভরি 3 আনা।
2 ভরি 3 আনা মাত্র।
জি জি, কাস্টমাইজ করে আপনার 1.5 ভরিতে করে নিতে পারবেন।
খুব বড় সড়ো ঝুমকা।
জি জি জি, অনেক সুন্দর কিন্তু এটা দেখতে অনেক বড় সড়ো।
হুম
আচ্ছা, এই টাইপের আরো কিছু আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই একটা ঝুমকা, এটা আমাদের অনেক ফেমাস একটা ঝুমকা, এটার অনেক চাহিদা, এটা আমরা বিভিন্ন ওয়েটের করে থাকি।
হুম জি,
এটা আছে আপনার 1 ভরি 8 আনা।
1 ভরি ৮ আনা।
জি জি, এটা আছে 1 ভরি, হ্যাঁ এটা 1 ভরি 8 আনা আছে।
চাইলে এটা কমেও করা যাবে,
আমরা বিভিন্ন ওয়েটের এটা করে থাকি, 2 ভরি, 1 ভরি 12 আনা, 1 ভরি 6 আনা, বিভিন্ন ওয়েটের এটা আমরা করে থাকি।
করে থাকি।
আর এই ঝুমকাটা অ্যাভেলেবেল আমাদের দোকানে পাবেন। আচ্ছা, আর কিছু চাঁদবালি দেখিয়ে দিই, অনেকে চাঁদবালির কথা বলে, আমাদের 1.5 ভরির মতো অনেক সুন্দর সুন্দর চাঁদবালি আসছে, একটু দেখিয়ে দিচ্ছি।
জি জি, 1.5 ভরি মাত্র।
হ্যাঁ, এটা আছে 1.5 ভরি। জি জি, মাত্র 1.5 ভরির মধ্যে।
খুব সুন্দর ডিজাইনের ভিতর,
হ্যাঁ হ্যাঁ
মাত্র 1.5 ভরি।
হ্যাঁ, এটা আছে 1.5 ভরি, এটা আছে 1 ভরি 10 আনা।
জি, এগুলো কাস্টমাইজ করে কমে বানায় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবাই চলে আসবেন মিলন জুয়েলার্স।
জি জি। আর আরেকটা দুল দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা গর্জিয়াস দুল, 1.5 ভরির মধ্যে। এটা আছে 1 ভরি, এটা 1.5 ভরি না, 1 ভরি 14 আনা আছে এটা।
1 ভরি 14 আনা।
জি জি, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
জি, খুব সুন্দর ডিজাইনের ভিতরে, মাত্র 1 ভরি 14 আনা।
জি, 1 ভরি 14 আনা। তাছাড়াও এখানে কিন্তু আমাদের আরো অনেক সুন্দর সুন্দর ঝুমকা, তারপর চাঁদবালি, ইয়ারিং সবই আছে।
জি, বিভিন্ন।
যেহেতু আমাদের শর্ট ভিডিও, আপনারা শোরুম আসেন, ইনশাল্লাহ আরো অনেক ইয়ারিং দেখতে পারবেন।
জি, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর ১ মাজার cooperative market, the Milon jewellers. আপনারা সবাই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সবাই চলে আসবেন আমার শোরুমে। আসসালামু আলাইকুম।